বিসমিল্লাহির রহমানির রহিম। MathTube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সামনে সরল এবং যৌগিক সুদ ক্যালকুলেশনের কোশ্চেন টাইপ 4-এর Part-04 নিয়ে কথা বলবো। দেখো, এই টাইপের কোশ্চেনের বিশেষ বৈশিষ্ট্য হলো দুইবার বিনিয়োগকৃত টাকার পরিমাণ হতে এককালীন সুদ নির্ণয় করতে হবে আমাদেরকে। সম্ভবত আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আমরা একটি মাত্র সূত্র দিয়ে সুদ কষার 150টি প্রশ্নের সলিউশন করে দেখাবো। এবং মজার বিষয় হলো এই সূত্রটা কিন্তু কোনো শর্টকাট ফর্মুলা নয়, এটি অ্যাকচুয়াল সূত্র। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি সলিউশনে চলে যাচ্ছি। আমাদের কোশ্চেন টাইপ 4 বা ইন্টারেস্টের Part-04 question number 52 থেকে 59 পর্যন্ত। সো শুরুতেই কোশ্চেন নাম্বার 52 সলিউশন করে দিচ্ছি। দেখো, বলা হয়েছে রহিমা 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলো। তাহলে দুইটা অঙ্ক একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। I repeat, 20% সরল সুদে একবার 800 টাকা বিনিয়োগ করেছো একটা অঙ্ক, আবার 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করেছো। এক বছরে, সময়কাল দুটোতেই এক বছর, এক বছরে শেষে এককালীন কত টাকা সুদ পাবে বা দুইবার বিনিয়োগকৃত টাকা হতে এককালীন সুদটা ক্যালকুলেশন করতে হয়। অঙ্কটি 2 থেকে 3 ভাবে করার সুযোগ আছে। সম্ভবত বেসিক ক্লাসগুলোতে তোমাদের শেখানো হয়েছে একটাই সূত্র, যে কোনো আসল টাকাকে শতকরা হাত দিয়ে গুণ করে সময় দিয়ে গুণ করলে সুদের টাকা পাওয়া যায়। কিন্তু এখানে যেহেতু দুটি অঙ্ক একসাথে যোগ করে দেওয়া হয়েছে, এটি দুইবার করলেও আমরা উত্তর ক্যালকুলেশন করতে পারবো। ওয়াইজ ডিসিশন হলো এক লাইনে অ্যাডজাস্ট করে লেখা। কিভাবে আমি লিখছি একটু দেখো। প্রথমে রহিম 800 টাকা, আসল টাকা 800 টাকা, 20% সরল সুদে, 20% মানে 20/100, কারণ আমরা জানি পার্সেন্টেজ ভাঙালে 100 দিয়ে ভাগ হয়। সময়কাল লেখা আছে এক বছর। দেখো আসল আছে, শতকরা হার আছে, সময় আছে, এটি কাটাকাটি করলে উত্তর হিসেবে যেটি আমরা পাবো সেটি হলো সুদের টাকা। কিন্তু আমি এখনই ক্যালকুলেশন করছি না, because একই ব্যক্তির আরো 600 টাকা সে বিনিয়োগ করেছে 15% সরল সুদে, কাজে এই সুদের টাকা প্লাস সেম আবার একইভাবে আরেকটি অঙ্ক আমরা করছি। দেখো আসল 600 টাকা, এই আসল লিখলাম 600, শতকরা হার 15%, এটিতে সময়কাল এক বছর। জানতে চাওয়া হয়েছে এই সুদ আর এই সুদ দুটো মিলে এক বছর পরে তিনি টোটাল কত টাকা সুদ পাবেন। সো আশা করি সূত্রটা অ্যাডজাস্টেড হয়েছে। আসল টাকা শতকরা হার সময়, আসল টাকা শতকরা হার সময়। So look at the calculation. দুইটা শূন্য কেটে দিলে 8 দুকানি 16, 160 টাকা প্লাস 6 15 90 সমান সমান 250 টাকা। সো এই প্রশ্নের সঠিক উত্তর হলো এককালীন সুদ পাওয়া যাবে 250 টাকা। Next question number 53 solution দেখো। সুদ কষার 150টা অঙ্ক আমি কিভাবে একই সূত্র দিয়ে অ্যাডজাস্ট করি, শুধু একবার রেকর্ডিংটা দেখে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। 53-তে বলা হয়েছে একই হার সুদে, একই হার, সেই সুদের হারটা আমাদের জানতে ইচ্ছা করে, I mean সেটি আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। 500 টাকা 4 বছরের সুদ, আসল টাকা লেখা আছে 500 টাকা, সময়কাল 4 বছর, সুদের হারটা জানতে চাওয়া হয়েছে। এবং 600 টাকার 5 বছরের সুদ, এটাও কিন্তু দুইটা অঙ্ক, কিন্তু দুইটা অঙ্কের সুদ একত্রে আগে বের করতে বলা হয়েছিল, আর এখন সুদের টাকাটা বলা আছে একসাথে দুটো অঙ্কের 400 টাকা সুদ হলে সুদের শতকরা হারটা কত। 53 খেয়াল কর, আসলে নিচে আসল টাকা লিখলাম 500 টাকা, শতকরা হার কত সেটি জানতে চাওয়া হয়েছে, বাট দুটি অঙ্কেরই একই সুদের হার। ধরে নিলাম সুদের হার এক্স পার্সেন্টেজ, মানে এক্স বাই 100। কথা ছিল চারটার মধ্যে যেটা মিসিং থাকবে সেটা এক্স ধরে নিবে। আসল কত টাকা? এক্স টাকা। শতকরা সুদের হার কত? এক্স পার্সেন্টেজ, মানে এক্স বাই 100। সময়কাল কত বছর? এক্স বছর। সো আসল টাকা, সুদের হার এবং সময়কাল লেখা আছে 4 বছর। এটাকে কাটাকাটি করলে একটা সুদের টাকা বের হবে, প্লাস সে আরো 600 টাকা বিনিয়োগ করেছে, একই সুদের হার, অর্থাৎ এখানে যে সুদের হার এক্স পার্সেন্টেজ, এখানেও এক্স পার্সেন্টেজ, কিন্তু এবার সময়কাল 5 বছর। অঙ্কের দিকে তাকিয়ে দেখো, বলছে এই সুদ আর এই সুদ এককালীন দুটো সুদের টাকা যোগ করে হয়েছে 400 টাকা হলে এক্স এর মান কত, I mean সুদের হারটা কত। ক্যালকুলেশনটা দেখো, একটা ডিজিট মানে উপরের লাইন কাটাকাটি হবে সব সময় উপরে আর নিচে, দুইটা করে শূন্য কেটে দিলে নিচে কিন্তু আর কিছুই নেই, উপরে 4 আর 5 গুণ করলে 20 এক্স প্লাস দুটো শূন্য কেটে দিলে নিচে আর কিছুই থাকে না, 5 6 30 এক্স, 30 আর 20 50টা এক্স, অতএব এক্স এর মান হলো এই 400 আর এই 50 গুণ অপোজিটে গেলে ভাগ হয়ে গেল, 5 একে 5, 5 8 40। তো সুদের হারটা ছিল 8% is the correct answer. So আমি যে স্টাইলে করাচ্ছি তোমাদের, দুটো অঙ্ক দুটো সুদকে একসাথে প্লাস করে দেখানো, this is the best easiest technique. আরো অনেকভাবে হয়তো বা করা যাবে, বাট এভাবে অভ্যস্ত হলে টাইমটা সেভ হতে পারে, I am thinking so.
কোশ্চেন নাম্বার 54-এর দিকে দেখো সবাই। 54, এক ব্যক্তি 20% সরল সুদে 700 টাকা, অর্থাৎ আসল টাকা তার 700 টাকা, সুদের হার লেখা আছে 20% মানে 20/100, সময়কাল অঙ্কের শেষে লেখা আছে দেখো, এবং 10% সরল সুদে 500 টাকা বিনিয়োগ করে এক বছর পরে আসলকে শতকরা হার দিয়ে গুণ করে সময় দিয়ে গুণ করলে সুদের টাকা পাওয়া যায়, প্লাস তার আরো কিছু টাকা আছে 500 টাকা, আসল সুদের হার এবার 10%, সময়কাল আগের মতোই এক বছর। এক বছর শেষে এই বিনিয়োগকৃত এবং এই বিনিয়োগকৃত টাকা হতে মোট কত টাকা সুদ পাবে? দুটো করে শূন্য কেটে দিলাম, 7 আর 20 গুণ করলে 7 দুগুণে 14 140, প্লাস দুটো শূন্য কেটে দিলে 5 দশকে 50 সমান সমান 190 টাকা is the correct answer. 55 দেখো, 55 নম্বর কোশ্চেনের সলিউশন দেখো। নাজিম 2 বছরের জন্য 300 টাকা এবং 5 বছরের জন্য 500 টাকা ঋণ নিল, সময়কাল বলা আছে, এবং মোট 155 টাকা সুদ দিল, টোটাল সুদের টাকা লেখা আছে। উভয় ক্ষেত্রে সুদের হার সমান হলে সুদের হারটা কত ছিল? দেখো প্রথমে সে আসল টাকা কোনটাকে বলে? সুদ কষার অঙ্কের ক্ষেত্রে যে টাকা তুমি ব্যাংকে জমা রাখছো সেটি আসল হতে পারে, যে টাকা তুমি বন্ধুকে ধার দিলে অথবা বন্ধুর কাছ থেকে ধার নিলে অথবা ব্যাংক থেকে লোন নিলে সেটি আসল হতে পারে। খুব সংক্ষেপে যে ডিজিটকে কেন্দ্র করে, যে টাকাকে কেন্দ্র করে একটি অঙ্ক সৃষ্টি হবে সেটি সুদ কষার অঙ্কের জন্য আসল টাকা। সে এই অঙ্কের জন্য নাজিম 2 বছরের জন্য 300 টাকা, অর্থাৎ আসল টাকা লোন নিয়েছে ব্যাংক থেকে 300, সুদের হারটা জানতে চাওয়া হয়েছে এক্স পার্সেন্টেজ ধরে নিলাম, সময়কাল 2 বছর। বলেছে এই সুদ প্লাস সে আরো কিছু টাকা লোন নিয়েছে ব্যাংক থেকে আসল 500 টাকা, সুদের হার আগের মতোই সেম হবে নাকি একই হবে? বলছে উভয় ক্ষেত্রে সুদের হার সমান হবে, অর্থাৎ এখানে এক্স হলে এখানেও এক্স, কিন্তু এটাতে সময়কাল 500 টাকা লোন নিয়েছে 5 বছরের জন্য, আসল সুদের হার সময়, আসল সুদের হার সময়, এই সুদ প্লাস এই সুদ, প্রশ্নে লেখা আছে মোট তাকে ব্যাংকের কাছে সুদ দিতে হয়েছে 155 টাকা। সুদের হারটা কত? Look at the calculation. দুটো শূন্য কেটে দিলে নিচে আর কিছুই থাকে না, একটা ডিজিট মানে উপরের লাইন, 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6x plus 5 আর 5 গুণ করলে 5 5 25x সমান সমান 155, 25 আর 6 31x সমান সমান 155। আমাদের উদ্দেশ্য এক্স এর মান বের করা। 155কে 31 দিয়ে ভাগ করো, 5 31 155। সো সুদের হার 5%।
155কে 31 দিয়ে ভাগ করে দেখো, 5% is the correct answer. আসো 56। 500 টাকা 4 বছরের সুদ, 500 টাকা আসল, সময়কাল 4 বছর, এবং 600 টাকা 5 বছরের সুদ একসাথে দেওয়া আছে, সুদের হারটা কত? নিঃসন্দেহে দুটি প্রশ্নের জন্যই সুদের হারটা সেম, যেই কারণে স্পেসিফিক করে দেওয়া হয়নি। তো একটু খেয়াল করো, 56 নম্বরে আসল টাকা 500 টাকা, সুদের হারটা জানতে চাওয়া হয়েছে। সুদ কষার এই চারটা ডিজিটের মধ্যে যেটা মিসিং থাকবে সেটা এক্স ধরে নিতে হবে। ধরে নিলাম সুদের হার এক্স পার্সেন্টেজ, মানে এক্স বাই 100, because পার্সেন্টেজকে ভাঙালে 100 দিয়ে ভাগ হয়। সময়কাল 4 বছর, প্লাস আরেকটি অঙ্ক আছে, 600 টাকা সে বিনিয়োগ করেছে, একই সুদের হার এক্স পার্সেন্টেজ, সময়কাল 5 বছর। এই সুদ আর এই সুদ দুটো যোগ করে তার এই একসাথে সুদ হয়েছে 500 টাকা। দুটো করে শূন্য কেটে দিলাম, 4 5 20 এক্স প্লাস 530 এক্স ইকুয়াল টু 500। 30 আর 20 যোগ করলে 50 এক্স হয়, অতএব এক্স এর মান 500কে 50 দিয়ে ভাগ করলে 10% হবে। আশা করি এই সহজ বিষয় তোমরা ক্যালকুলেট করতে পারবে। 56, এরপরে আসো 57। 57, 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকা 5 বছরের সুদ একসাথে সুদ লেখা আছে, সুদের হারটা মিসিং আছে। সো ঠিক আগের মতোই করতে হবে, 500 টাকা আসল লেখা আছে, সুদের হারটা জানতে চাওয়া হয়েছে, এক্স পার্সেন্টেজ ধরে নিলাম। সময়কাল 500 টাকা 4 বছর সময়কাল, প্লাস আরেকটি অঙ্ক। সবসময় মনে রাখবে দুটি অঙ্কের সুদের টাকা যখন একসাথে লেখা থাকবে তখন আমরা মাঝখানে প্লাস সাইন ব্যবহার করে দুটো অঙ্ককে যোগ করে নেব। একইভাবে আগে পূর্বের ন্যায় 600 টাকার সুদের হার এক্স পার্সেন্টেজ, সময়কাল এবার 5 বছর। এই সুদ আর এই সুদ দুটো যোগ করলে একসাথে বা একত্রে 750 টাকা হলে সুদের হারটা কত? সো দুটো করে শূন্য কেটে দিলে নিচে আর কিছুই থাকে না। সো 4 আর 5, 4 5 আর 20 এক্স প্লাস 5 6 30 এক্স 750। 30 আর 20 যোগ করলে 50 এক্স, 750কে 50 দিয়ে ভাগ করবে, শূন্য শূন্য কেটে দিলাম, 5 15 75। সো সুদের হারটা 15% is the correct answer. 57 and finally 58।
আশা করি তোমরা আমাকে বুঝতে পারছো। এবং সব থেকে ওয়াইজ হলো একই নিয়মের প্রশ্নগুলোকে আমরা এক জায়গায় সাজানোর চেষ্টা করেছি। এটাতে বিশেষ অ্যাডভান্টেজ হলো তুমি যদি একটা বা দুইটা আমার রেকর্ডিং দেখে নিতে পারো, বাকিগুলো নিজেই ক্যালকুলেশন করতে পারবে, তখন তোমার কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি পাবে। সো আশা করি শর্টকাট বা ফেকের পিছে না ছুটে তোমরা একটা নিয়মতান্ত্রিক ওয়েতে অঙ্কগুলো শেখার চেষ্টা করবে। সো 58 একই হার সুদে, ঠিক পূর্বের নাই, সুদের হারটা সেম হবে, দুইটা অঙ্ক একসাথে যোগ করা আছে। দেখো 300 টাকার একই হার সুদ বলতে কোন হার, সে হারটা আমরা ধরে নিলাম এক্স পার্সেন্টেজ। 300 টাকা 4 বছরের সুদ প্লাস 500 টাকার ওই সেম সুদের হার 5 বছরের সুদ একসাথে লেখা আছে 222 টাকা। এই সুদ প্লাস এই সুদ সমান সমান 222 টাকা। সো নিচে দুইটা শূন্য কেটে দিলে নিচের একের কোনো দাম নেই আমরা জানি। সো 3 আর 4 গুণ করলে 3 4 12, আর এক্স তো আছেই। মনে রাখতে হবে গুণের ক্ষেত্রে সংখ্যার সাথে চলকের কখনো গুণ হয় না, পাশে বসে থাকে মাত্র। সো 5 আর 5 গুণ করলে 5 5 25 এক্স 222, 25 আর 12 5 আর 2 7, 2 আর 1 3, 37টা এক্স সমান সমান 222, 222 ডিভাইডেড বাই 37। পরীক্ষার হলে প্রথমত বি কনফিডেন্ট, নিঃসন্দেহে কাটাকাটি করা যাবে বিধায় প্রশ্নটা দেওয়া হয়েছে। সো 37 একে 37কে তোমরা 222 দিয়ে ভাগ করো। দেখো এখানে 37 একে 37, 6 37 222। তো সুদের হার 6%। দেখো 6 দিয়ে গুণ করি, 6 7 42, 2 হাতে 4, 3 6 18 আর 4 22। So this is 58 and finally 59। তাহলে এটি ছিল কোশ্চেন টাইপ 4 এর বিশেষত্ব। 59 একই হার, ঠিক পূর্বের ন্যায় সুদের হারটা সেম, 700 টাকার 2 বছরের সুদ এবং 800 টাকা 3 বছরের সুদ। আসল টাকা 700 টাকা, সুদের হার এক্স পার্সেন্টেজ, সময়কাল 2 বছর, প্লাস আরেকটি অঙ্ক বলা হয়েছে তার 800 টাকা, একই হার, মানে দুটোর ক্ষেত্রে সুদের হার সেম, একই হার মানে দুটো অঙ্কেরই সুদের হারটা একই ধরে নিতে হবে, কিন্তু সময়কাল ভিন্ন ভিন্ন, এটা 2 বছর, এটা 3 বছর। এই সুদ মাঝখানে একটা প্লাস সাইন, এই দুটো সুদ যোগ করলে একত্রে হবে 190 টাকা। বা মনে রাখতে হবে এটি কোনো শর্টকাট ফর্মুলা নয়, এটা কিন্তু আমরা রিটার্ন করাচ্ছি। সো দুটো করে শূন্য কেটে দিলে 7 দুকোনি 14টা এক্স প্লাস দুটো শূন্য কেটে দিলে নিচে কিছু নেই, 3 আর 8 গুণ করলে 3 8 24 এক্স 190, 24 আর 4 আর 4 8 2 আর 1 3, 38টা এক্স সমান সমান 190।
এক্স এর মান 190 ডিভাইডেড বাই 38। যেমনটি বলছিলাম, বি কনফিডেন্ট, চাকরির প্রশ্নে এমন একটি প্রশ্ন দেওয়া হয়েছে নিঃসন্দেহে যা তুমি কাটাকাটি করতে পারো বা ভাগ করা যায়, ক্যালকুলেশন করা যায়। হ্যাঁ, সো অপশান থেকে গুণ করে নিতে পারো, অথবা এখানে বোঝাই যাচ্ছে 38কে 5 দিয়ে গুণ করলে 5 38 190 হয়। যারা এই ক্যালকুলেশনে নন এক্সপার্ট তারা 38কে 190 দিয়ে ভাগ করবে, 38 ভাগ 190, উত্তর পেয়ে যাবে। সো এটি ছিল সুদকষার কোশ্চেন টাইপ 4 নিয়ে আলোচনা করলাম আমরা, কোশ্চেন টাইপ 4 বা Part-04। বাট মনে রাখতে হবে সুদকষার যত প্রশ্ন আছে এটাকে আমরা সলিউশন করার সুবিধার্থে আমি 10টা 11টা ক্যাটাগরিতে ভাগ করলেও বেসিক্যালি এখানে মৌলিক সূত্র কিন্তু একটাই সূত্র এবং সবগুলো প্রশ্ন কিন্তু আমি একটি নিয়মতান্ত্রিক ওয়েতে সমাধান করে দিচ্ছি। So this is all for today.